ভারতের স্বনামধন্য দর্শকের হৃদয়ে ঝড় তোলা জনপ্রিয় TV anchor, actress, national international award winner Sarbani Chatterjee সম্প্রতি News Bangla চ্যানেলের তরফ থেকে একান্ত সাক্ষাৎকার নেন ভারতবর্ষের গর্ব স্বনামধন্য কবি, সাহিত্যিক, গবেষক, অবসরপ্রাপ্ত ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সিকিউটিভের সদস্য লোক সংস্কৃতিবিদ ডক্টর অমল কান্তি রায়ের সঙ্গে ছিলেন নিউজ বাংলার সিনিয়র ভিডিও জার্নালিস্ট রাধেশ্যাম সরকার। সেই সাক্ষাৎকারের বিশেষ কিছু অংশ নিউজ বাংলার পর্দায়।
তোমাকে ডেকেছে পথ, যাও পাখি যাও, রৌদ্র হয়ে ফিরে এসো, দেব বাতাস জল। তিস্তার বড় কোলাহল, বড় কোলাহল, বড় কোলাহল। হ্যাঁ, হৃৎকলমে এমন সুন্দর যে চয়ন, যে বাক্যায়ন, যে চিত্তায়ন রচনা করেছেন তিনি স্বনামধন্য কবি, সাহিত্যিক, গবেষক, শুধু বাংলার নয়, পশ্চিম বাংলার নয়, সমগ্র ভারতের, আমাদের গর্বের। আজকে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে ডক্টর অমল কান্তি রায়, বিশিষ্ট লেখক, লোকসংস্কৃতিবিদ, সার্ক কালচারাল সোসাইটির সভাপতি ভারতের, এবং তিনি গবেষক। আজকে আপনাকে পেয়ে আমাদের হৃদয় সত্যি আনন্দিত, গর্বিত। আমরা আপনাকে জানাই স্বাগতম, স্বাগতম, সুস্বাগতম, আনন্দম, আনন্দম, আনন্দম। নিউজ বাংলার তরফ থেকে এই মুহূর্তে সঞ্চালিকা সর্বাণী চ্যাটার্জি। আপনার দুটি কাব্যগ্রন্থের নাম আমরা পেলাম, রৌদ্র হয়ে ফিরে এসো এবং গর্ব গোলাপ। এর যদি একটু আমায় বলেন যে এটার মূল থিমটা কি ছিল?
দেখুন, আমি নিজেকে খুব একটা কবি বলি না। আমি মূলত প্রাবন্ধিক, লোকসংস্কৃতি গবেষক এবং সাহিত্যের যে মেইন স্ট্রিম আছে যে শাখাগুলো, সেগুলো নিয়ে পড়াশোনা করে লিখি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
ছোট গল্প কখনো কখনো, কবিতা মাঝে মাঝে লিখি। সেগুলোকে সংকলিত করে দুটি কাব্যগ্রন্থ, একটি রৌদ্র হয়ে ফিরে এসো, এই কাব্যগ্রন্থটি আমার প্রথম।
আচ্ছা,
আমি যখন বিভিন্ন চাকুরি সূত্রে সমগ্র ডুয়ার্স এলাকায় আমি ঘুরে বেড়াতাম, সেখানকার অনুভূতি, জলবায়ু, আকাশ বাতাস এবং প্রকৃতি যেভাবে আমাকে ডেকেছিল, তার সঙ্গে তিস্তাকে আমি মিশিয়ে এই কথাগুলো আমি বলেছি যে তিস্তার যে অনন্ত কোলাহল, সেখানে গেলেই যেন আমরা শান্ত হয়ে যাই।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটিকে কেন্দ্র করে রৌদ্র হয়ে ফিরে এসো। আর গর্বগোলাপ কাব্যগ্রন্থটি মূলত আমি লালন সাঁইর যে জীবন দর্শন এবং তার যে আধ্যাত্মবোধ বলবো, দেহতত্ত্ব, এই ভাবনা থেকে এই গর্ভগোলাপ, অর্থাৎ আমাদের দেহের মধ্যেই যা কিছু রয়েছে, লালন সাঁই যেমন বলতেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু আমরা দেহের মধ্যেই পাবো, তাকে ভাবতে ভাবতে অনেক বাউল কবিদের সঙ্গে মেলামেশা করতে করতেই যে অনুভূতিগুলো এসেছিল তারই প্রকাশ হচ্ছে গর্ভগোলাপ।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম। বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব। আমরা বাউলের মানে কথা শুনতেই দূরে অশ্বত্থতলায় পুঁথির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো, সত্যি তাই আমরা রবীন্দ্রনাথ আর নজরুলকে নিয়েই আমাদের এই পথ চলা, জীবন চলা, কিন্তু তার মাঝে এই যে আমাদের সাধক কবিরা, যারা শুধু কবিতা লিখছেন না, যারা সাধনা করছেন, শিল্প শিক্ষা সুসংস্কৃতির যে চর্চা, বাতাবরণ, গবেষণা এবং সেইগুলো ছড়িয়ে দিচ্ছেন দিকে দিকে, এবং এই সার্ক সম্মেলন যে আপনারা করছেন তার যে আগামী যে প্রকল্প আসছে সেটার সম্বন্ধে যদি বলেন।
আপনি ইতিমধ্যেই বলেছেন যে সার্ক কালচারাল সোসাইটির ভারতের সভাপতি আমি এবং আমার বন্ধু ATM Mamtazul করিম ও বাংলাদেশের কার্যকরী সভাপতি।
হুম হুম। আচ্ছা।
আমরা নেপাল, ভারত, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এ প্রত্যেকটি দেশের সঙ্গে, মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে আমরা বাণিজ্য, পর্যটন, সাংস্কৃতিক কার্যকলাপের ভেতর দিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে চলেছি।
হুম
আপনাকে বলা প্রয়োজন যে এখন যে সমস্যাগুলো চলছে আমাদের বাংলাদেশ কিংবা ভারতেও মাঝে মাঝে, এগুলো সাময়িক, এগুলো কেটে যাবে।
হুম হুম
কেননা আমরা সার্কভুক্ত মানুষরা যারা সাহিত্য, সংস্কৃতি এবং মানুষের মানবাধিকার নিয়ে যারা ভাবনা চিন্তা করি, তারা মনে করি দুর্যোগ মাঝে মাঝে আসে, আবার কেটে যায়।
হুম হুম
আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
হুম হুম
বেশ এই কিছুদিন আগেই যে বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি শুরু হয়েছিল, সেই যুদ্ধের মধ্যেই আমি 2 সপ্তাহ আটকা পড়েছিলাম ঢাকাতে।
হুম হুম হুম। আচ্ছা।
সেখানে সকল সার্কভুক্ত বন্ধুরা তারা যেভাবে এগিয়ে এসেছিল এবং আমি সদর্পেও বিভিন্নভাবে তাদের সঙ্গে যে মেলামেশা করেছি, তখনও আমার বিশ্বাস জন্মেছিল যতটাই দুর্যোগ আসুক একটা সাময়িকভাবে কিন্তু কেটে যাবে।
হুম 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 হুম। একদম একদম।
কেননা বাংলাদেশের প্রতি ভারতের একটা গভীর মমত্ববোধ আছে, ভারতের ওপর বাংলাদেশের একটা নির্ভরশীলতা সবসময় থাকে, উভয়ের সম্পর্ক অটুট থাকবে।
হুম
তাই সার্কভুক্ত দেশগুলোকে নিয়ে আমরা বরাবর যে কাজগুলো করব তাতে সমগ্র ভারতবর্ষের ভেতরে তো বটেই, পাশাপাশি রাষ্ট্রগুলোর মধ্য দিয়ে আমাদের সৌভ্রাতৃত্ব সৃষ্টি হবে।
হুম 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 হুম। একদম।
এজন্যই আমরা সার্ক কালচারাল সোসাইটির সংগঠন করি।
আচ্ছা
আমার চাকরি জীবন শুরু হয়েছে শিক্ষকতা দিয়ে, তারপর আমি পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস এক্সিকিউটিভের একজন অন্যতম সদস্য এবং উচ্চ পদ থেকে অবসর গ্রহণ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি আদ্যোপান্ত লেখক এবং গবেষক বলে যখনই যে জেলায় গেছি সেখানেই বিশ্ববিদ্যালয় কলেজগুলোর সঙ্গে যুক্ত থেকেছি। যখন মালদায় আমি অতিরিক্ত জেলা শাসক ছিলাম, সে সময় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে লোকসংস্কৃতি পড়ানোর অধ্যাপকের অভাব ছিল। তারা আমাকে সেখানে একটা এক্সটেনশন লেকচারার হিসাবে আমাকে তারা নিয়োজিত করেন। আমি যথারীতি গভর্নমেন্টের কাছে পারমিশন নিয়ে আমি সেখানে ক্লাস নেই। ছাত্ররা এত উপকৃত হয় এবং সেই ছাত্রদের পরীক্ষার যিনি পরীক্ষক ছিলেন তিনি আমাদেরই এখানে চণ্ডীতলার অধ্যাপক, বিশিষ্ট গবেষক বরুণ কুমার চক্রবর্তী মহাশয়, তিনি আশ্চর্য হয়ে গিয়েছিলেন আমার পড়ানোর কৌশল থেকে ছাত্রদের শিক্ষিত করে তোলা।
সেটাই আমি বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই তো সেই তো, বাহ, হুম
অনুরূপভাবে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেখানে যারা গবেষণা করত তাদের রিসার্চ মেথোডোলজি নিয়ে আমি অনেক তাদেরকে ক্লাস নিতে হয়েছে।
হুম হুম,
সেখানকারও আমি অতিথি অধ্যাপক বা ইউনিভার্সিটি ফেলো হিসেবে কাজ করেছি।
বাহ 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 বাহ,
সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজ সেন্টার যেটা রয়েছে তার আমি মেম্বার এবং স্বাভাবিকভাবেই আমার অধ্যাপনা, শিক্ষকতা এবং প্রশাসনিক কার্য, সেই সঙ্গে গবেষণা সব মিলেমিশে যেন আমি কেমন একটা মানুষ হয়ে উঠেছি।
হুম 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 হুম,
শুধু কৌতূহলবশতই অনেক কিছু করে বেড়াই আর মানুষের সঙ্গে মিশি।
বাহ বাহ বাহ। আচ্ছা, পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায় ওসে, চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। সত্যি এত কিছু যার গুণাবলী তাকে এক কথায় তো মানে প্রকাশ বা বিন্যাস অবশ্যই করা যায় না, এবং একটি জীবনও খুব ছোট মনে হয়। ডক্টর অমলকান্তি রায়, অবসরপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস এক্সিকিউটিভের সদস্য, ব্লক, মহকুমা, জেলা ও রাজ্য পর্যায়ের গুরুত্বপূর্ণ পদে সফলতার সঙ্গে কর্ম সম্পাদন করেছেন। তার সঙ্গে তো আমরা জানলাম তিনি একাধারে কবি, একাধারে লেখক, একাধারে অধ্যাপক, সব কিছু মিলিয়ে আজকে এই প্রিয় মানুষটিকে আমরা মুখে যে মিষ্টি হাসি দেখছি সেটা আমাদের গর্বের হাসি। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা আপনাকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসি। News Bangla র তরফ থেকে সর্বাণী চ্যাটার্জি এই মুহূর্তে। এবং আমি চারটে লাইন আবার বলে শেষ করতে চাইব আজকের আমাদের এই ইন্টারভিউ পর্ব। জীবন, শিক্ষা ও সংস্কার, দর্পে ও গর্বে নেভাও ধ্বংসের মোমবাতি, বিলুপ্ত হোক বিষাক্ত আলোককণা, ধ্বংস, মোমবাতি, ধর্ষণ, কুমিরের কান্না। হৃদয়ের চৈতন্যে জালো ভালোবাসা, প্রেম, প্রীতি, সুশিক্ষার গুঞ্জন, এইসব সাধকদের হৃৎকলমের লেখার গুঞ্জন আকাশে বাতাসে। শোনো বন্ধু, বিশ্বময় তারই আলাপন, তারই আলাপন, তারই আলাপন। স্বরচিত কবিতায় সর্বাণী। এই মুহূর্তে আমরা আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করব বিশিষ্ট চিত্রগ্রাহক রাধেশ্যাম স্যারকে, এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করব একটি বহুল প্রচলিত এবং ফেমাস এবং সবার হৃদয়ে প্রবেশ করে যে চ্যানেল News Bangla. আর এই মুহূর্তে শিল্পী সর্বাণী চ্যাটার্জি সঙ্গে থাকবেন।
নমস্কার।